এ জামাই তোমরা তো হাগে দিছেন কে? হাট বেটার জামাই, তোমার পেটটা বিষাতে আমাকে তো কইবেন, তোমার বিছানা হাগে দিবেন তোমার শাশুড়িতে, এটা কোনো মানে?
শ্বশুর চা খান ছেগে চা খান।
তোমার চা খেলাম আমরা, শুয়োরের বাচ্চা তোমাকে তো আমার।
ওরে মনা যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে মাখন।
হ্যাঁ জামাই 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 কে যাবেন?
অচি অচি রন, এখানে এমার্জেন্সি কাম আছে, এখানে এমার্জেন্সি কাম আছে, কাম করে।
হ্যাঁ থামেন না, হ্যাঁ থামো থামো, চলো চা খাবা, আমার শ্বশুর বাড়ি বা ফাঁসি যাবেন, তোমার চা খানো খাওয়া যাবে।
এই শালা শ্বশুরটা কেঙ্গে বুঝাম রে, মোটাতে পেটটা বিশ হাজারই।
আরে জামাই কি ভাবেছেন, নাস্তা আনেনি তাতে? চলো নাস্তা লাগবে না লাগবে না, তোমার গেলা ছোট শালি মার দিছে, চলো।
না না অচি অচি আমরা অচি এখন কাম সারি।
না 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 চলো চা খান খাইতে আনেছেন।
अभी मजा आएगा ना भिड़ो।
ইয়া আল্লাহ, এলাও ইয়া থাকিছে জামাই ডাকলি উঠনো। এই উঠরে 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 জামাই হচ্ছে, আইসো জামাই তোমার বসো।
আল্লাহ আল্লাহ জামাই বসো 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 বসো।
যা তো দুই কাপ চা বানাই লিয়া, জামাই ডাক মুতে ধরে লিয়া উঠনো। তারপর জামাই মাই আমার কিরকম আছে, ভালো আছে না?
এ কি আর কইবেন, মোটামুটি ভালোই আছে সবাই।
একটা দিন আইসো জামাই আমার তি মাইক লিয়ে না, তোমাকে বলা আর তোমার তো বলা আর কেন খাওয়া হচ্ছেন না।
আ দেখা যাবে ওসমা কোনোদিন।
ওই রে চালা হচ্ছে না নাই তোর রে,
ধরো গে জামাই চা খান, খাইলো।
দে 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 আলা গেছি তুই চা খান বানবা।
আনবে না আসলো তোর তোমার পাতলেন নাকি? জামাই আছে, কন্দা আছে,
হ্যাঁ মি পাদুনি, এ মি পাদুনি, জামাই উঠো তো উঠো তো, সন্ধ্যা আছে বাড়ি।
কন্দা আছে।
এ জামাই তোমার তো হাগে দিছেন কে? হ্যাঁ জামাই চলো।
चल निकल।
হাট বেটার জামাই, তোমার পেটটা বিষাতে আমাকে তো কইবেন, তোমার বিছানা হাগে দিবেন তোমার শাশুড়িতে, এটা কোনো মানে?
হেই শ্বশুর তোমার আমরা কই না, আমার এখানে এমার্জেন্সি কাম আছে, তোমরা কাম করবা দিলে নি আমাক, তাতে আরো হল।
এলা না আরো কি করেছেন তোমরা, ওটা তো হাগের মধ্যে শেষ করে দিলেন তোমরা।
শ্বশুর চা খান ছেগে চা খান।
তোমার চা খেলাম আমরা, শুয়োরের বাচ্চা তোমাকে তো আমার।
ও দাদা, ও দাদা, একটা গুড নিউজ আছে, একটা ব্যাড নিউজ আছে।
আর গুড নিউজটা শোনা দি ছোট ভাই।
ওর পুলিশের চাকরি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আমি তো এটাই চাহাত না ভাই, বলে তোর চাকরি হোক কোনো এখান। আলহামদুলিল্লাহ খুশি খবর। ওই তোমাকে কয়ে দিন রে, তোমার কাল আমার পুরা আটটা অঞ্চল মোর, পুরো আটটা অঞ্চল তোমার কয়ে দিবেন যে প্রধান সাহেব খিলান দিলান চাও আর ভাই পুলিশ হইছে।
ঠিক আছে প্রধান সাহেব, আজ একটা মাইপ লিমো, এখন টোটো লিমো, গোটে এলাকাটা কয়ে বেড়ামো।
হ্যাঁ হ্যাঁ আলা ব্যাড নিউজটা শোনা দি ছোট ভাই।
চল রে।
তুই যে প্রধান, তুই যে জেলা কালো বাজারে কাম করছি, লোকে ঘরে টাকা মারি খাচ্ছি, ইলা টাকা মারি খাচ্ছি, তোর তেল মারি মুই।
अच्छा।
ওই জানো লাই, শুনো রে, শুনো শুনো, এই আমার কারমার বাচ্চা রে ভাই, এই জান না রে, জান না রে, কা খবর আর দেন না রে,
কি হয়েছে?
জান না জান না। পুলিশে চাকরি পাইছে, তোমারও তেল গান মায়া দিবে, মোরও মায়া দিবে। আর যেলা কইছি কামাইছি এলা তোমার নুকাই রাখবার চেষ্টা করো, আর এলা খান বাদ দো।
এ দাবাজি এটা বাগান এলা সব লোক খাই শেষ করে দিয়ে।
দাদা, ও দাদা রে দাদা, তুই যে মোর তানে কইনা দেখে বেড়াসলো, আর দেখা লাগবে নি।
কি রে কেন রে?
সেলটুর বেটি খাতি যা, দশ নাম করবা যায়, ধরা পড়ে গেছে।
আজ এই তোর শ্বশুর।
হ্যালো আব্বা,
কি রে গেন্দা, কান্দাছি কেন রে?
ছাগল আলে ওই জন্য চড়বা, একটা ছাগল হেরাই গেছে।
হ্যাঁ, বগিটা হেরাই গেছে। ও কোনো অসুবিধা নাই গেন্দা, তুই বাড়ি চলে আয়, তুই বাড়ি চলে আয়, কান্দা কান্দি করিস না, তুই বাড়ি চলে আয়।
ঠিক আছে যা, বিশ হাজার বকরি তো আমি পাঁচ হাজার দিয়ে দিনু, এলা কান্দা কান্দি যেন কোন না বুঝা পাই, ঠিক আছে?
ঠিক আছে, টেনশন করিস না, এই টাকা নিয়ে যাবো না।
হ্যাঁ ফোন পে মারে দে না।
ঠিক আছে, তোর নামটা ট্রান্সফার করে দিয়েছি।